Welcome to Tekno wood works. আজকে আমি এই বক্স খাটের উপরে পালিশ করে দেখাবো আর পুরো সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে দেখাবো, কিভাবে আমি পালিশটা করি আর কিভাবে কালারিং করি, সব কিছু সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে বলবো। আর এই যে খাটটা কিভাবে আপনারা পালিশ করবেন, পালিশ করার অনেক রকমই প্রসেস আছে, সেই প্রসেসগুলো দেখাবো। তো চলো আজকে ভিডিওটা শুরু করি। তো এই খাটটাকে আমি প্রথমে ঘষে নেব। তো আপনারা যখনই খাটে পালিশ করবেন বা যে কোনো ফার্নিচারের ওপরে যখন আপনারা পালিশ করবেন, তখন কিন্তু ফার্স্ট আপনারা শিরিষ কাগজ নেবেন। এই যে শিরিষ কাগজ, এই কাগজটা দিয়ে কিন্তু সুন্দর করে ঘষতে হবে। যেহেতু কাঠে অনেক জায়গায় সমস্যা থাকে, উঁচু নিচু, সেক্ষেত্রে এই কাগজটা দিয়ে ভালোভাবে ঘষে নিলে তাহলে কিন্তু ভালো হয়। তো ঘষার পরে ডাইরেক্টলি আপনারা সিলার অ্যাপ্লাই করে দেবেন, সিলার। তো সিলারটা অ্যাপ্লাই করার পরে পুটিং করতে হবে। তো চলো এখন আমি সিলার অ্যাপ্লাই করার পরে পুটিংটা দেখাই। তো দেখুন আমার সিলার অ্যাপ্লাই করা হয়ে গেছে। তো আপনাদেরকে দেখালাম না সিলার অ্যাপ্লাই করাটা, যেহেতু সিলার অ্যাপ্লাই করাটার অনেক ভিডিও আমি আপলোড করেছি। আর যারা যারা প্রথম ফার্স্ট কোট যে সিলারটা আমি অ্যাপ্লাই করি, যদি আপনারা না দেখেন তাহলে এই যে ভিডিওর আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ওখানে গিয়ে দেখে নিতে পারেন যে ফার্স্ট কোট কীভাবে সিলার অ্যাপ্লাই করতে হয়, তারপরে কিভাবে পুটিং করতে হয়। তো এটা মারা আছে এনসি স্যান্ডিং সিলার, তারপরে আমি এখন করছি পুটিং। তো এই যে পুটিংটা আপনারা যে কোনো রঙের দোকানে পেয়ে যাবেন, আপনারা গিয়ে বলবেন যে উড ফিলার, সেক্ষেত্রে আপনারা রঙের দোকানে পেয়ে যাবেন। আর যদি আপনারা পুটিংটা আপনারা চক পাউডার দিয়ে বানিয়ে নিতে পারেন তাহলে কোনো সমস্যা হবে না। যদি আপনারা না বানাতে পারেন তাহলে আপনারা রঙের দোকান থেকে উড ফিলার বলে একটা পুটিং পাওয়া যায়, কাঠের পুটিং, কাঠের মতো কালার, সেইটা দিয়ে আপনারা পুটিংটা কিনে নিতে পারেন। এখন এবারে পুটিং করার পরে আমি এখন ঘষবো, ভালো করে ঘষে নেব। তো যখনই আপনারা সিলার অ্যাপ্লাই করবেন তারপরেই পুটিং করবেন, পুটিং করার পরে ভালোভাবে ঘষে নিতে হবে। তো এই যে খাটটাকে পুরো লাস্ট পর্যন্ত দেখুন, আমি কালারটা করব আর লাস্ট ফিনিশিং পর্যন্ত আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরো লাস্ট পর্যন্ত দেখুন। তো এখন আমি পুটিং করা যেহেতু হয়ে গেছে, এবার আমি সুন্দর করে খাটটাকে ঘষে নেব। তো দেখুন খাটটা আমি সুন্দর করে ঘষছি, যেহেতু পুটিং করা হয়ে গেছে এখন সব জায়গায় ঘষতে হবে। তো যখনই আপনারা সিলার অ্যাপ্লাই করবেন তখন কিন্তু ঘষার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের দেখবেন যে পুরো প্লেন হয়ে গেছে। যেহেতু এখন পুটিং করা হয়ে গেছে, পুরো এখন খাটটা স্মুথ ভাব চলে এসছে। তো এইভাবে আপনারা ভালোভাবে ঘষে নেবেন। ঘষার পরে কিন্তু আপনারা চাইলে সিলার অ্যাপ্লাই করতে পারেন, আবার দু থেকে চার কোট সিলার অ্যাপ্লাই করতে পারেন। আর যদি সিলার অ্যাপ্লাই না করতে চান তাহলে আপনারা গালা অ্যাপ্লাই করবেন। তো আমি এই খাটের উপরে কিন্তু গালা অ্যাপ্লাই করব, আর সেই গালাটা হচ্ছে এখন অ্যাপ্লাই করা শুরু করব। চলো আপনাদেরকে আমি দেখাই। তো দেখুন এই যে হচ্ছে গালা, আর এই গালাটা কিন্তু আমি খাটটাকে ভালোভাবে ঘষলাম। ঘষার পরে এখন পুরো রোদ্দুরে, টানা রোদ্দুরে আমি নিয়েছি। নেওয়ার পরে এইভাবে এখন মোটামুটি চার থেকে পাঁচ কোট এইভাবে সুন্দর করে ওই গালাটা সব জায়গায় অ্যাপ্লাই করব। চার থেকে পাঁচ কোট আপনারা সুন্দর করে অ্যাপ্লাই করবেন। তো চার থেকে পাঁচ কোটেরও বেশি অ্যাপ্লাই করলে আরও ভালো হয়। তো আপনারা যদি যদি আপনারা অ্যাপ্লাই পাঁচ থেকে সাত কোটের বেশি করেন তাহলে আরও ভালো হবে। তো এইভাবে সুন্দর করে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম আপনারা দশ কোট অ্যাপ্লাই করবেন, তাহলে আরও অনেক সুন্দর হবে। দশ কোট অ্যাপ্লাই করবেন, তো রোদ্দুরে অ্যাপ্লাই করবেন, তাহলে কিন্তু তাড়াতাড়ি সুন্দর গ্লেজ চলে আসবে আর দেখতে অনেক ভালো লাগবে। তো সেক্ষেত্রে আপনাদেরকে বলবো এইভাবে সুন্দর করে আপনারা ভালোভাবে পালিশটা আপনাদের করতে হবে রোদ্দুরে। এই যে গালাটা এখন অ্যাপ্লাই করছি সেটা হচ্ছে আপনারা একটা গালাটা হচ্ছে কি, এটা আপনাদের যদি মনে প্রশ্ন জাগে যে গালাটা কি, তাহলে আপনাদেরকে বলবো এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে দেখে নিতে পারেন। তো এইভাবে দশ কোট গালা অ্যাপ্লাই করবেন। করার পরে দেখুন এখন আমি নেবো ঘষে। তো দশ কোট গালা অ্যাপ্লাই হয়ে গেছে, রোদ্দুরে অ্যাপ্লাই করলাম আমি। তো এবারে আমি গালা তো মারা হয়ে গেছে, এবারে আমি সুন্দর করে ঘষে নেবো আবার। তো এই যে ঘষাটা কিন্তু হালকা হালকা করে আপনারা ঘষবেন, খুব বেশি ঘষতে হবে না। তো হালকা হালকা করে ঘষতে হবে। ঘষার পরে কিন্তু আমি কালারটা করব। তো গালা গালাটা আপনারা দশ কোট মারবেন, রোদ্দুরে মারতে হবে। আর যদি আপনারা সিলার অ্যাপ্লাই করেন, গালা গালার জায়গায় সিলার দিয়ে পালিশ করেন, তাহলে আপনারা রোদ্দুরে আপনারা পালিশ করবেন। তাহলে চার থেকে পাঁচ কোট সিলার অ্যাপ্লাই করার পরে আবার এরকম ঘষে নেবেন। ঘষার পরে কালার করা শুরু করে দেবেন। তো দেখুন এখন আমি পুরো গোল্ডেন কালারটা অ্যাপ্লাই করব যেখানে যেখানে প্রয়োজন। তো কালারটা এইভাবে করতে হয়, যাদের যাদের স্প্রে মেশিন স্প্রে মেশিন আছে তারা এইভাবে কালারটা করবেন। তো গোল্ডেন কালার মারা হয়ে গেলে আপনারা কি করবেন, এই যে পিঙ্ক কালার, আমি শর্ট আপনাদেরকে বুঝিয়ে বলছি যাতে আপনারা বুঝতে পারেন। গোল্ডেন কালার অ্যাপ্লাই হয়ে গেলে আপনারা এরকম পিঙ্ক কালার দিতে পারেন। তো কালারটা আপনাদের নিজেদের মতোভাবে করতে পারেন। কালারটা এক একজনে এক এক রকমভাবে কালার করে। তো আমার মতো করে কালার করতে গেলে আপনাদের যদি পছন্দ হয় ঠিক এরকম এরকমভাবে কালার করবেন। আপনাদের একটা কথা বলি, যদি আপনারা পিঙ্ক কালার অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু গোল্ডেন কালারের ওপরে করবে, তাহলে কিন্তু ভালো লাগবে।
তো যেহেতু সাদা কালার অ্যাপ্লাই করলে, যেটাকে বলা হয় মানে প্রাইমার যে সাদা, ওটা কিন্তু অ্যাপ্লাই করার পরে পিঙ্ক কালার দিলে কিন্তু অতটা ভালো লাগে না। সেক্ষেত্রে আপনারা গোল্ডেন কালারের ওপরে পিঙ্ক কালার দিলে অনেক সুন্দর লাগে। তো এইভাবে সুন্দর করে আপনারা গোল্ডেন কালারের ওপরে পিঙ্ক কালার দেবেন, দেখবেন অনেক সুন্দর লাগবে। তো সব জায়গায় এরকম যেখানে যেখানে আপনাদের প্রয়োজন পিঙ্ক কালার দেওয়ার পরে এবারে আমি দেব পাতা কালার। এই যে সাদা কালারটা অ্যাপ্লাই করলাম, করার পরে এখানে একটু হালকা পাতা কালার টাইপের দিয়ে দিচ্ছি, যা যাতে দেখতে অনেকটা ভালো লাগে। এইভাবে পাতা কালারটা আপনারা সুন্দর করে দেবেন। তো কালারটা আপনাদের নিজেদের মতো করে করবেন। আমি কালারটা আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু আপনাদের ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখাবো, সেক্ষেত্রে আপনাদের কালারটা আমি দেখানোর চেষ্টা করছি। তো এইভাবে কালার করি মোটামুটি। যখনই আপনারা খাট পালিশ করবেন এরকম কালার করবেন, এগুলো দেখতে অনেক সুন্দর লাগে, ঘরের মধ্যে রাখলে খাটটা অনেক সুন্দর লাগে। তো এই কালারের ওপরে যখন যখন গ্লেজ অ্যাপ্লাই করা হবে তখন কিন্তু আরও ভালো লাগবে। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম ভিডিও নিয়ে আসবো। আর আপনারা যদি পিউ পালিশ দেখতে চান আমার চ্যানেলে গিয়ে অনেক ভিডিও আছে, দেখতে পারেন। তো এইভাবে পালিশটা করছি এখন দেখুন। আর যদি অন্য কোনো ভিডিও দেখতে চান পালিশ সম্বন্ধে তাহলে আমার চ্যানেলে দেখতে পারেন। তো এইভাবে মারা হয়ে গেলে এবার যেটা দিতে হবে অলনেট কালার। অলনেট কালারটা দিতেই হবে, আর সেটা না দিলে কিন্তু খাট আপনাদেরকে ভালো লাগবে না, দেখতে ভালো লাগবে না। তো অলনেট কালারটা আপনাদের সব জায়গায় দিতে হয়। সেই অলনেট কালারটা হচ্ছে যেটাকে বলা হয় ব্ল্যাক কালার, সেটা এখন আমি দেব। তো এই যে ব্ল্যাক কালারটা কানা দিয়ে কানা দিয়ে ঘুরিয়ে দেবো। তো দেখবেন আপনারা যেখানেই আপনারা ফার্নিচার দেখবেন, দেখবেন যে এই যে ব্ল্যাক কালারটা, এই কালারটা আপনারা সব জায়গায় এখন ফার্নিচারের ওপরে এই কালারটা দেওয়া হয়। আর এই কালারটা দেওয়ার মানে হচ্ছে এই কালারটা দিলে একটু ইউনিক ইউনিক ভাব লাগে, দেখতে অনেক সুন্দর লাগে। সেক্ষেত্রে আপনারা এই কালারটা দিতে পারেন। আর আপনারা যদি এরকম গোল্ডেন কালার বা এইসব কালার না করেন তাহলে কিন্তু আপনারা সরু করে কানা দিয়ে কানা দিয়ে এই যে ওয়ালনেট কালারটা, এটাকে বলা হয় ওয়ালনেট বা ব্রাউন কালার বলা যেতে পারে। তো এই কালারটা দেবেন, অনেক সুন্দর লাগবে। তো এই কালারটা সব জায়গায় আমি দেব, সব জায়গায় বলতে কানা দিয়ে কানা দিয়ে দেবো। দেওয়ার পরে আমি কিন্তু এর উপরে যে বার্নিশ অ্যাপ্লাই করব। তো এইভাবে দেওয়ার পরে ফাইনাল লুকটা আপনাদেরকে দেখাই। মোটামুটি আমার পুরো কালার সেট আপ কমপ্লিট। তো দেখুন কালার সেট আপটা পুরো কমপ্লিট করেছি। কেমন কালার সেটিংটা হয়েছে বলবেন, কমেন্ট করে বলবেন কালার সেটিংটা কেমন হয়েছে। এবারে আমি এর ওপরে বার্নিশ অ্যাপ্লাই করে দেবো। তো বার্নিশ অ্যাপ্লাই করলে আপনাদেরকে বলা হয়, বলি কোনো কিছু অ্যাপ্লাই বা মানে যেটাকে পিউ অ্যাপ্লাই করলে যেমন অনেক কিছু মিক্স করতে হয়, বার্নিশ অ্যাপ্লাই করলে কিছু মিক্স করতে হবে না, ডাইরেক্টলি বার্নিশ অ্যাপ্লাই করলে হয়ে যাবে।
তো বার্নিশ অনেক রকম কোম্পানির আছে, আপনারা নিতে পারেন। তো বার্নিশের সঙ্গে একটু থিনার দিয়ে হালকা করে পাইল করে নিলে হয়ে যাবে। তো চলো এখন আমি বার্নিশটা আপনাদেরকে দেখাই কি বার্নিশ আমি অ্যাপ্লাই করব। তো দেখুন, এটা হচ্ছে উড শাইন, এটা হচ্ছে ডেন্ডাইট কোম্পানি, আর এটা খুব সুন্দর। এখানে ক্লিয়ার অ্যাট হাই গ্লেস লেখা আছে দেখুন। আর এই যে গ্লেসটা লেখা আছে হাই গ্লেস, আর এক লিটার আছে। এর সঙ্গে থিনার দিয়ে কিন্তু অ্যাপ্লাই করতে হবে, বেশি দাম নয়। এটার দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা দাম, আপনারা তিনশো টাকায় পেয়ে যাবেন। আর এর সঙ্গে আমি থিনার দেবো। তো থিনারটা আপনারা যে কোনো কোম্পানির থিনার দিতে পারেন। তো থিনারটা অল্প পরিমাণ, মানে এক লিটারে দুশো গ্রাম থিনার দেবেন, দিয়ে এটা স্প্রে করবেন। তো দেখুন, আমি ডাইরেক্টলি আমি যে স্প্রে গানটা আছে ওটা মানে ওইটা আমি ঢেলে নিয়েছি। এখন আমি থিনার দিয়েছি অল্প, দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করব। করার পরে আমি বার্নিশটা খাটে অ্যাপ্লাই করব। তো চলো খাটে অ্যাপ্লাই করা শুরু করে দেই। তো এইভাবে স্প্রে করার পরে এবার যে দেখাবো ফাইনাল লুকটা আপনাদেরকে দেখাই, চলো। তো দেখুন পুরো ফাইনাল লুকটা আপনাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর গ্লেজ চলে এসছে। তো এটা হচ্ছে বার্নিশ পালিশ। আর এই যে বার্নিশ পালিশটা করলাম, আপনাদেরকে বলি এই বার্নিশটা কিন্তু খুব একটা ভালো গ্লেজ আসবে না, যতটা এসছে মোটামুটি এরকমই গ্লেজ আসবে। আর যদি পিউ অ্যাপ্লাই করা হয় তাহলে পুরো কাঁচের মতো গ্লেজ আসবে। আর পিউ অ্যাপ্লাই করলে যে কাঁচের মতো যে গ্লেজটা আসছে সেটা আপনারা যদি দেখতে চান তাহলে কিন্তু আমি এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে দেখে নিতে পারেন। তো যেহেতু এটা বার্নিশ অ্যাপ্লাই করা হয়েছে সেক্ষেত্রে কিন্তু গ্লেজটা এরকমই আসবে, খুব একটা ভালো হয় না। তো পিউ অ্যাপ্লাই করলে পুরো কাঁচের মতো হয়। তো আমি বার্নিশ অ্যাপ্লাই করে দেখালাম, বার্নিশটার অনেক দাম কম, তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবে। আর পিউ অ্যাপ্লাই করতে গেলে এক লিটার পিউর দাম হচ্ছে সাতশো থেকে আটশো টাকা দাম পিউ হচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা এই পালিশটা কেমন হয়েছে বলবেন। তো ভিডিওটা দেখার জন্য thank you.